আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামিক ভাইরা, আমরা সবাই অবগত ঈদুল আজহাতে একটি তাসবিহ পাঠ করতে হয়, যে তাসবিহকে তাকবীরে তাশরীক বলা হয়। এই তাকবীরে তাশরীক একবার পাঠ করা প্রতিটা মুসলমানের জন্য ওয়াজিব। এই তাকবীরে তাশরীক আগামী রবিবার ফজর থেকে আরম্ভ হবে, বৃহস্পতিবার আসর পর্যন্ত এই তাকবীরে তাশরীক চলবে। অতএব প্রতিটি নামাজে শেষে সালাম ফেরার পর এই তাকবীরে তাশরীক অন্তত একবার পাঠ করা ওয়াজিব। ইমাম সাহেব যদি ভুলে যায় তো মুক্তাদি মনে করিয়ে দিবে আর এই তাকবীর পাঠ করবে। তাকবীর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরীক অবশ্যই পাঠ করা প্রতিটা মুসলমানের জন্য ওয়াজিব। তাই আসুন আল্লাহ যেন আমাদেরকে এই তাকবীরে তাশরীক পাঠ করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।